সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে জানাই মহাস্থান নার্সারি পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক মণ্ডলী, আপনাদের সামনে বিভিন্ন ভ্যারাইটি গাছের একটি ভিডিও নিয়ে চলে আসলাম। দর্শক মণ্ডলী, এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের চারা গাছ। আমাদের নার্সারিতে সকল ধরনের চারা গাছই পাবেন। এখানে আমরা স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে কদবেলের চারা গাছ। এই চারা গাছগুলো অরিজিনাল কলমের চারা গাছ। দর্শক মণ্ডলী, এখানে আমাদের কাছে নারকেলের চারা গাছও পাবেন। এলে অরিজিনাল সব কেরালা জাতের, ইন্ডিয়ান কেরালা জাতের নারকেলের চারা গাছ। এগুলো গাছ আপনার তিন বছরের ভিতরেই আপনারা ফলন খেতে পারবেন। দর্শক মণ্ডলী, গাছগুলো অনেক সুন্দর এবং ঝাঁকড়ালো, গাছের গোড়াগুলো অনেক মোটা। দর্শক মণ্ডলী, এখানে আপনারা মিষ্টি জলপাই চারা গাছও পাবেন আমাদের কাছে। আমাদের কাছে এই চারা গাছগুলো সবগুলো অরিজিনাল কলমের চারা গাছ। এখানে যতগুলো গাছ দেখতে পাচ্ছেন জলপাই, এগুলো সব মিষ্টি জলপাইয়ের চারা গাছ। এগুলো হচ্ছে বারো মাসেই ফলন দিয়ে থাকে। তো দর্শক মণ্ডলী, গাছগুলোর মূল্য খুব সীমিত। আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। দর্শক, এখানে আরও বিভিন্ন গাছ দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে বারো মাসে আমড়ার চারা গাছ। এই আমড়া চারা গাছে আপনারা দেখতে পাচ্ছেন আমড়া ধরে আছে গাছে এবং গাছে মুকুলও আছে। এই গাছগুলো আপনারা বারো মাস ফলন খেতে পারবেন। এগুলো অরিজিনাল সব কলমের চারা গাছ। গাছগুলোর মূল্য খুব সীমিত। দর্শক মণ্ডলী, এখানে আপনারা আরও দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে থাই সফেদার চারা গাছ। আপনারা এই গাছগুলোতে ফুল দেখতে পাচ্ছেন। দর্শক, আমাদের কাছে এই সফেদার চারা গাছগুলো পাবেন অরিজিনাল। এগুলো আপনারা গাছে দেখেন সফেদা ধরে আছে, এগুলো সব কলমের অরিজিনাল। দেখেন প্রত্যেকটা গাছে ফল আছে এবং ফুলও আছে। গাছগুলো হাইটগুলো দেখেন প্রায় সাত আট ফিট। গাছগুলো ঝাঁকড়ালো আছে, সুন্দর। দর্শক মণ্ডলী, আমাদের নার্সারি থেকে দেশি বিদেশি সকল ধরনের ফল ফুল, কাঠের চারা, সকল ধরনের চারা গাছ পাবেন খুব সীমিত মূল্যে। আমরা খুব কম দামে এই চারা গাছগুলো দিয়ে থাকি। বাংলাদেশের চৌষট্টিটা জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সুন্দরভাবে প্যাকেটিং করে আমরা গাছগুলো পাঠিয়ে দিয়ে থাকি। আপনারা যে গাছগুলো নিতে চান সব অরিজিনাল গাছগুলোই পাবেন। আপনারা কখনো আমাদের নার্সারি থেকে গাছ কিনলে প্রতারিত হবেন না। দর্শক, এখানে স্ক্রিনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কলমের থাই রামবুটান। এগুলো লাল কালার হয়ে থাকে। গাছগুলো অনেক সুন্দর এবং ঝাঁকড়ালো। দেখেন গাছের কালারগুলো দেখেন কত সুন্দর। এই গাছগুলো আপনারা যদি লাগান সামনে বছরই ফল খেতে পারবেন। এবং এবারও ফল আসছিল, কিন্তু ফলগুলো খাওয়া শেষ হয়ে গেছে। এই গাছগুলো আপনারা সামনেবার হান্ড্রেড পার্সেন্ট ফল পাবেন। আপনারা এক পিস দুই পিস যার যে কয় পিস লাগবে আপনারা স্ক্রিনে নাম্বার আছে, অর্ডার করবেন। আমরা সুন্দরভাবে প্যাকেটিং করে গাছ পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
দর্শক, আপনাদের আরেকটা জিনিস দেখাতে যাচ্ছি, সেটা হলো কি আমাদের যে নারকেল গাছ আছে, এটা হচ্ছে মাদার গাছ। এই গাছটার বয়স হচ্ছে সাড়ে তিন বছর বয়স। গাছটা দেখেন কত ছোট এবং ফল চলে আছে। আপনারা স্ক্রিনে আগে যে গাছগুলো দেখাইলাম নারকেলের গাছ, ওই জাতের গাছ এগুলো কেরালা। গাছটা দেখেন হাইট কত ছোট, খাটো জাতের নারকেলের গাছ। এগুলো অল্প বয়সে ফলন দিয়ে থাকে। তো দর্শক, আমাদের কাছে সকল ধরনের চারা গাছ পাবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।